একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্য আবেগ এবং চিরস্মরণীয় একটা দিন। এই একুশে জুলাইয়েরই প্রস্তুতি বৈঠক ছিল আজ। সেই বৈঠকে অংশ নিয়েছিলেন বীরভূমের দুই তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। কিন্তু সেখানে তাদের জন্য যে একটা চমক অপেক্ষা করছিল সেটাকেই বা জানতো। সেই চমক নিয়েই কিছু ইন্টারেস্টিং কথা বলবো সাংবাদিক রফিক দার সঙ্গে, আর আপনাদের সঙ্গে আমি দিশা। রফিক দা, আজকে আমরা দেখলাম যে ফিরহাদ হাকিম যখন সেই প্রস্তুতি বৈঠকে গিয়ে পৌঁছলেন, তিনি কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে আলাদা করে নিয়ে গেলেন এবং তারপর সুব্রত বক্সির যে ভবন রয়েছে সেখানে তিনি আলাদা করে একটা বৈঠক করলেন। এর পেছনে কি কোনো আসন্ন নতুন সমীকরণ তৈরির সম্ভাবনা রয়েছে?
দিশা, তুমি যখন বলছিলে যে চমক ছিল, সত্যি এটা চমক। কারণ এই বৈঠকে যে প্রস্তুতি যে বৈঠক ছিল, সেই বৈঠকে অনুব্রত মণ্ডল, কাজল শেখ ঢুকে গিয়েছিলেন, অর্থাৎ সেই বৈঠকে পৌঁছে গিয়েছিলেন, বসে গিয়েছিলেন নিজের আসনে।
হুম, একদম। হুম
পরবর্তী সময় আমরা দেখতে পারি যে ববি হাকিম তিনি যান এবং তাদের দুজনকে ডেকে নিয়ে বেরিয়ে আসেন।
হুম,
তখন আমরা একটু অবাকই হয়েছিলাম যে মিটিং শুরু হবে, তার মধ্যে দুজনকে নিয়ে কেন আসছিলেন।
একদমই।
বাট যেহেতু আমরা জানি যে সাম্প্রতিক সময়ে কাজল শেখ বা অনুব্রত মণ্ডল তাদের যেভাবে একের পর এক মন্তব্য এবং সেই মন্তব্যের জন্য দলের বিড়ম্বনা, সেখান থেকে আমরা আঁচ করতে পেরেছিলাম যে সেই সমস্ত বিষয় নিয়ে ববি হাকিমরা চাইছেন তাদের সঙ্গে একটা পৃথক বৈঠক করতে, কারণ তাদের সঙ্গে যে সমস্ত কথাগুলো বলা হবে সেটা সবার সামনে বলাটা ঠিক হবে না।
হুম, এক হুম হুম, একদম।
সেই কারণেই কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে ববি হাকিম নিয়ে যান সুব্রত বক্সির ভবানীপুরের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসে নিয়ে যান এবং সেখানে বৈঠক করেন।
হুম হুম। তবে একদমই।
বৈঠকে কে কে ছিল?
তবে এই যে দলের যে বিড়ম্বনা শুধু কিন্তু তাই নয়, আমরা কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যেও একটা রেষারেষি বরাবরই দেখে এসেছি, সেটাও কি একটা ম্যাটার হতে পারে?
একদমই তাই, মানে এই যে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে যেভাবে দ্বন্দ্ব লাগে সেটা তো একটা বিষয় রয়েছে। আমি সেদিকেই যাব দিশা।
হুম
আমি যেমনটা বলছিলাম তোমাকে যে সেই বৈঠকে যখন ববি হাকিম তাদেরকে নিয়ে যান সুব্রত বক্সির পার্টি অফিসে, সেখানে আগে থেকেই বসেছিলেন দলের সভাপতি সুব্রত বক্সি, অর্থাৎ সুব্রত বক্সি, বকি ববি হাকিম, অনুব্রত মণ্ডল, কাজল শেখ।
হুম হুম হুম, এক হুম,
পরবর্তী একদম পরবর্তী সময় ওই জেলার আশিস বন্দ্যোপাধ্যায় বিধায়ক, তিনিও সেই বৈঠকে যোগ দেন এবং পরবর্তী সময় অরূপ বিশ্বাস, অর্থাৎ মোট ছজন এই বৈঠকটা করেন।
চার মাথায় এক জায়গায় হয়েছে। হুম হুম হুম
বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আমি বলছি যে বিভিন্ন সময় দলের নির্দেশ থাকা সত্ত্বেও বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলা সত্ত্বেও, মমতা বন্দ্যোপাধ্যায় বলা সত্ত্বেও আমরা দেখেছি বিভিন্ন সময় টিভির মাধ্যমে যেভাবে কাজল শেখ একের পর এক মন্তব্য করেছেন বা অনুব্রত মণ্ডল মন্তব্য করেছেন, যে মন্তব্যকে ঘিরে একটা দলের বিড়ম্বনা বেড়েছে।
হুম হুম হুম
যেহেতু সামনে আর এক বছরও নেই ইলেকশন, এবং সেই কারণে এখন সংগঠনে জোর দিতে হবে দলকে, নিজেদের নিজেদের মধ্যে এই যে ঝগড়া দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব রাখলে হবে না।
একদমই একদমই। হুম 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 হুম
সেইটা ভেবেই আমার মনে হয় আজকে এই পৃথক বৈঠকটা করলেন ববি হাকিম, সুব্রত বক্সিরা। এবং এই বৈঠকে যখন বৈঠক শুরু হয়েছিল তখন অনেকের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছিল যে অনুব্রত মণ্ডলের সঙ্গে সাম্প্রতিক সময় একজন ওসির যে কথোপকথন হয়েছিল সেই বিষয় নিয়ে উঠবে কিনা।
হুম একদম। হুম হুম হুম
আমি তোমায় বলতে পারি এখনো পর্যন্ত সূত্র মারফত খবর বা আমি যাদের সঙ্গে কথা বলেছি, আজকে ওই যে ফোন কল নিয়ে কোনো প্রসঙ্গ ওঠেনি। আজকের যে বিষয়টা নিয়ে বারবার আলোচনা হচ্ছে হয়েছিল যে এভাবে প্রকাশ্যে নিজের দলের কর্মী বা নেতার বিরুদ্ধে মন্তব্য করলে হবে না।
একদমই।
কাজল শেখকে বলা হয়েছে যদি কোনো ক্ষোভ বিক্ষোভ থাকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তাহলে আমাদেরকে জানান, এভাবে প্রকাশ্যে বলবেন না।
হুম হুম
একই কথা অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডলকেও আজকে সুব্রত বক্সী, ববি হাকিমরা বুঝিয়ে দিয়েছেন যে তার যদি কোনো রকম কোনো ক্ষোভ বিক্ষোভ থাকে তাহলে দলকে বলা হোক, এইরকমভাবে বাইরে মন্তব্য করবেন না।
হুম হুম
এর পাশাপাশি যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়, কারণ এই যে ফোন কলের পরে অনুব্রত মণ্ডলকে নিয়ে নানান একটা প্রশ্ন উঠেছিল, বিভিন্ন মহলে নিন্দার ঝড় উঠেছিল।
একদম একদমই একদমই। হুম
যদিও পরবর্তী সময় দেখা গিয়েছিল অনুব্রত মণ্ডলকে পুলিশ ডাকে তলব করা হয়, দুবারের পরে তিনবারের মাথায় তিনি গিয়েছিলেন, সেটা একটা অন্য বিষয়।
একদমই।
কিন্তু অনুব্রত মণ্ডলের সম্পর্কে যে ইমেজটা ছিল, অর্থাৎ এই অনুব্রত মণ্ডল মানে একটা ডাকাবুকো তোমার নেতা, তোমার উল্টোপাল্টা মন্তব্য করবেন, পুলিশকে হুমকি দেবেন, এটা নতুন নয়।
হুম হ্যাঁ একদম, হ্যাঁ। হুম হুম
কিন্তু যেভাবে ফোনে তিনি সেদিন যে কথাবার্তা বলেছিলেন সেইটা কিন্তু অনেকেই ভালোভাবে নেননি, আর না নেওয়াটাই স্বাভাবিক।
হুম
সেই কারণে আজকে ঘুরিয়ে ওই ফোন কল রেকর্ডের বিষয় না উঠলেও আজকে ঘুরিয়ে সূত্র মারফত খবর যেটুকু আমরা পেয়েছি, ওই বৈঠকে অনুব্রত মণ্ডলকে বলা হয়েছে যে আপনি মাথা ঠান্ডা রাখুন, অর্থাৎ মাথা ঠান্ডা রেখে কাজ করতে বলছেন।
একদম একদমই, হ্যাঁ।
সবটাই কিন্তু পাখির চোখ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, এবং সেই পাখির চোখ যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই জায়গা থেকে দলনেত্রী অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কোনোভাবে চাইছেন না এই কাজল শেখ, এই অনুব্রত মণ্ডল বা অন্য জেলায় এক্স, অন্য জেলায় ওয়াই, এই নিজেদের মধ্যে যে গণ্ডগোল, এই গণ্ডগোল না হোক।
হুম হুম
সেই কারণেই কিন্তু আজকে সুব্রত বক্সী, ববি হাকিমরা চেষ্টা করলেন তাদের সঙ্গে বৈঠক করে যে যাতে যে ঘটনা ঘটছিল বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য বা তোমার মিটিং মিছিলকে কেন্দ্র করে কার মিটিংয়ে বেশি লোক হচ্ছে, কার মিটিংয়ে কম লোক হচ্ছে, এ নিয়েও কিন্তু আমরা দেখেছি কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মধ্যে একটা চাপা উত্তেজনা কিন্তু থাকতো বা ছিল।
হুম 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 হুম
দলের যেটা বক্তব্য যে যে মিটিংয়ে ভিড় হচ্ছে সেটা তো টিএমসির মিটিং, এবং সে কাজল হোক অনুব্রত মণ্ডল হোক, অর্থাৎ তোমরা একসঙ্গে হয়ে কাজ করো, তাহলে আগামী দিনে বীরভূমে আরো ভালো রেজাল্ট হবে, এটাই দল চেয়েছে, সেই কারণেই এই পৃথক বৈঠক।
একদমই। হুম
দিশা,
তবে একদমই রফিক দা, তবে আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু শুরুর থেকেই এই যে তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই বিষয়টা আমরা কিন্তু বরাবর শুনে এসেছি। পাশাপাশি বরাবরই তারা নাকচ করে গিয়েছেন যে তাদের দলে নাকি গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এক কথায় এক্সিস্টই করে না। আর এই ধরনের বিষয়গুলো বারবার প্রকাশ্যে আসছে। তাছাড়া বীরভূমের ক্ষেত্রে যদি কথা বলতে যাই, বীরভূমটাকেও কিন্তু তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এই বিধানসভা নির্বাচনকে ঘিরে।
একদমই ঠিক। দেখো যে বিষয়টা, বীরভূম মানেই হচ্ছে অনুব্রত মণ্ডল।
একদম।
মানে আমরা একটা বিষয় আলোচনা করি আর কি, আমরা যারা সাংবাদিকরা বা যারা রাজনৈতিক নেতারা রয়েছেন আলোচনা করি মাঝে মধ্যেই, মানে আলোচনা হলেই সেই প্রসঙ্গটা ওঠে।
হুম
কি হয় যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের কোন জেলার কে সভাপতি নাম বলতে বলা হলে কেউ বলতে পারতেন না বা বলতে পারবে না, কিন্তু সবার প্রথমেই কিন্তু লোক বলে দেবে যে বীরভূমের সভাপতি অনুব্রত মণ্ডল।
হুম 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 অনুব্রত মণ্ডল।
অনুব্রত মণ্ডল এভাবেই তৈরি, অর্থাৎ এভাবেই তিনি তার ইমেজটাকে তৈরি করেছেন।
একদম। হুম
সেই কারণে আমরা অন্যান্য জেলায় কে সভাপতি মানে বলতে গেলে দুবার ভাবতে হয়, কিন্তু বীরভূমের কে সভাপতি এটা ভাবতে হয় না, সবার মাথায় রয়েছে বীরভূমের হচ্ছে সভাপতি হচ্ছে অনুব্রত মণ্ডল। কিন্তু পরবর্তী সময় তুমি জানো তোমার এই যে তার জেলে যাওয়া, মানে অ্যারেস্টের পরে তারপর থেকে বীরভূমের যে সমীকরণ তা একটু বদলায়।
হুম হুম
সেখানে অনুব্রত মণ্ডল গ্রেপ্তারের পর যখন তিনি তিহার জেলে চলে যান, সেই সময় আমরা দেখেছিলাম কালীঘাটের বাড়িতে একটি বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেই সময় অনুব্রত মণ্ডল যেহেতু নেই, সেই সময় একটা কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন। সেই কোর কমিটিতে কে ছিলেন? এই কাজল শেখ সহ আরও পাঁচ থেকে ছজন।
হুম
এবং বলা হয়েছিল যে এই কোর কমিটি আগামী দিনে বীরভূম জেলায় কিভাবে কি করতে হবে, সংগঠন কিভাবে মজবুত করতে হবে, সবটাই দেখবে এই কোর কমিটি, এবং মাঝে মধ্যে কোর কমিটিকে মিটিং করতে হবে।
হুম
এই সময় যখন মাইনাস অনুব্রত মণ্ডল, কাজল শেখ একটা দায়িত্ব পেলেন, কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের একটা বরাবরই একটা নিজেদের মধ্যে গন্ডগোল, চাপা, উত্তেজনা, রেষারেষি এটা ছিলই।
হুম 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 হুম
কাজল শেখ যখন দেখছে বীরভূমটা তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে কোর কমিটি, সেই সময় কাজল শেখ তার মতো করে সংগঠন তৈরি করে এবং তার ফল যে দল পায়নি তা কিন্তু নয়।
হুম একদম।
আমরা দেখেছিলাম যখন অনুব্রত মণ্ডল জেলে, সেই সময় দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে মাইনাস অনুব্রত যথেষ্ট ভালো ফল করেছে তোমার তৃণমূল কংগ্রেস।
হুম
এবং আমরা আমি জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, সেখানে তিনি অফ the record সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। সেই সময় তিনি বলেছিলেন যে মাইনাস অনুব্রত বা অনুব্রত মণ্ডল নেই, তারপরে বীরভূমের রেজাল্ট কোথায় খারাপ হয়েছে, রেজাল্ট তো ভালো হয়েছে।
হুম।
তো সেই জায়গা থেকে একটা বিষয় যে অনুব্রত মণ্ডলই শেষ কথা, যে বিষয়টা ছিল একটা সময়, সেইটা এখন মনে করছেন না অনেকেই।
একদম।
বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন মনে করেননি যে অনুব্রত মণ্ডল বীরভূমের সব। সেই জায়গা থেকে আজকে যখন এই বৈঠকটা পৃথক বৈঠক হচ্ছে, সেখান থেকে অনুব্রত মণ্ডলকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এবারে আপনাকে কিন্তু সবার সঙ্গে কাজ করতে হবে।
হুম। হুম। একদম।
কারণ একটা জিনিস তুমি দেখো, অনুব্রত মণ্ডলের সবথেকে বড় ধাক্কা কি, সেটা হচ্ছে যখন তিনি জেল থেকে বেরিয়ে এলেন সেই সময় তিনি আশা করেছিলেন তিনি আবার সভাপতি হবেন, কিন্তু দিশা তুমি জানো যে কদিন আগে অর্থাৎ মে মাসের মাঝামাঝি যখন বিভিন্ন জেলা সভাপতি চেয়ারম্যান ঘোষণা করা হয়, সেই সময় দুটো জায়গায় চেয়ারম্যান বা সভাপতি ঘোষণা করা হয়নি।
হুম। হুম। এক হয়নি।
কি করা হয়েছিল? কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল। একটা হচ্ছে বীরভূম আর একটা হচ্ছে উত্তর কলকাতা। এইটা দেখার পরে বীরভূমের এক সময়ের বলতে পারো বাঘ, যেটা অনেকেই বলেন অনুব্রত মণ্ডল, তিনি খুব একটা ভালোভাবে নেননি। পরবর্তী সময় আমরা দেখেছি একের পর এক নিজের ক্ষমতা দেখানোর জন্য একের পর এক তিনি মিটিং করেছেন, মিছিল করেছেন এবং বোঝানোর চেষ্টা করেছেন যে তার সঙ্গে কত লোক রয়েছে। কারণ তিনি এই যে অন্যান্য জেলায় সভাপতি চেয়ারম্যান হলেও তার জেলায় যে কোর কমিটি, এতে উনি হতাশ হয়েছেন, উনি কিন্তু আনন্দ পাননি।
হুম।
সেই জায়গা থেকে তারপরে কাজল শেখের একটা বিভিন্ন সময় মন্তব্য, কাজল শেখ প্রমাণ করার চেষ্টা করছে করছেন যে তার সঙ্গে প্রচুর লোক রয়েছে।
হুম।
এই সব জায়গা থেকে বিভিন্ন সময় কখনো অনুব্রত মণ্ডল মাথা গরম করে মন্তব্য করে ফেলছেন, কখনো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মন্তব্য করে ফেলছেন কাজল শেখ। এইসব নিয়ে একটা বীরভূমটা ঘেটে যাচ্ছিল।
হুম।
দল কোনোভাবে চাইছে না যে দু হাজার ছাব্বিশ সালের আগে নিজেদের মধ্যে গণ্ডগোলের জন্য সংগঠন ঘেটে না যাক।
একদমই। হুম।
সেই কারণেই কিন্তু আজকে এই যে একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকের আগে তাদেরকে ডেকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হলো যে না, যা হওয়ার হয়ে গেছে, এবার আমাদের সামনে নির্বাচন, একসঙ্গে কাজ করতে হবে।
হুম।
কি কি বলেছেন? এক নম্বর পয়েন্ট আজকে বৈঠকে সূত্র মারফত খবর, বারবার সূত্র এটাই বলবো যেহেতু তারা অফিসিয়ালি কিছু বলেননি, কিন্তু পরবর্তী সময় যে খবর আমরা পেয়েছি, পয়েন্ট এক, সামনে দু হাজার ছাব্বিশ সালের ইলেকশন, এখন থেকে মিলে মিশে কাজ করতে হবে, ঝগড়া করলে হবে না।
হুম। হুম।
দু নম্বর পয়েন্ট, কারোর বিরুদ্ধে কারোর ক্ষোভ থাকতে পারে, বিক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্যে বা প্রকাশ্যে বলবেন না, অর্থাৎ সংবাদ মাধ্যমের সামনে আলটপকা মন্তব্য এটা করবেন না।
হুম। হুম।
যদি মনে হয় যে আপনার কারোর বিরুদ্ধে অসন্তোষ রয়েছে, আপনি আমাদেরকে বলুন, অর্থাৎ দলকে বলুন।
হুম। হুম।
তিন নম্বর বলা হচ্ছে যে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে।
এবং বীরভূমে আগামী দিনে এখন যে রেজাল্ট, আরো ভালো রেজাল্ট করতে হবে, এইটা আজকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন সুব্রত বক্সী, ববি হাকিম, অরূপ বিশ্বাস এবং সেখানে আশিস বন্দ্যোপাধ্যায় ছিলেন। অবশ্যই এই কথাগুলো যেগুলো বললেন সেগুলো হচ্ছে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যেই।
একদমই। তবে রফিকদা, আরেকটা বিষয় হচ্ছে এই যে আজকে পই পই করে এই দুজনকে যে এত কিছু বলে দেওয়া হলো তাদের আগের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলোকে নিয়ে, তো সেই ক্ষেত্রে কি মনে হয় আমরা কি সেটা কাজে দেখতে পাবো এই দুজনের?
দেখো, তুমি একটা কথা বললে খুবই গুরুত্বপূর্ণ, পই পই করে বলে দেওয়া। এই পই পই করে বলে দেওয়া প্রথমবার নয় দিশা, এর আগেও বারবার বলা হয়েছিল অনুব্রত মণ্ডলকে।
একদম।
এর আগেও আমরা দেখেছি বিভিন্ন নেতারা যারা গোষ্ঠী কোন্দলের সঙ্গে জড়িয়ে পড়েন বা দলের নেতাদের সঙ্গে মানে নেতাদের বিরুদ্ধে মন্তব্য করেন, তার অন্যতম উদাহরণ আরেকজন রয়েছেন হুমায়ুন কবির, বেলডাঙ্গার বিধায়ক।
হুম হুম হুম
তিনি বারবার দলের বিরুদ্ধে মন্তব্য করেন, বারবার শোকজ করা হয়, শোকজে উত্তর দেন, ঠিক আছে আর বলবো না, দুদিন হতে না হতে আবার তিনি মন্তব্য করেন।
হুম
তো ঠিক সেই জায়গায় পৌঁছে যাচ্ছে এই কাজল শেখ, অনুব্রত মণ্ডলরা।
হুম
আজকে এই পই পই করে বলে দেওয়ার পরে এখন দেখার বিষয় সত্যিই কি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সুব্রত বক্সী, ববি হাকিমদের যে ক্লাস, আজকে যে ক্লাস নিলেন, সেই ক্লাসে পাশ করতে পারেন কিনা আমার অত্যন্ত সন্দেহ রয়েছে।
একদম।
কারণ অনুব্রত মণ্ডল বা কাজল শেখকে যেভাবে আমরা দেখে এসেছি বা অতীতে যেভাবে বারবার বলা সত্ত্বেও তারা জেলায় ফিরে আবার সেই আগের রূপ দেখিয়েছেন, এবারে যে আগের রূপ দেখাবেন না তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে।
হুম হুম
অবশ্যই যেহেতু দলের সভাপতি ববি হাকিমরা বলেছেন পই পই করে, এখন দেখার বিষয় তারা কতটা তাদের কথা শোনেন।
হুম একদমই। তাহলে রফিকদা, আজকের এই আলোচনা এ পর্যন্তই রাখছি। যেমনটা রফিকদা এই শেষ মুহূর্তেও বললেন যে আজকের এই ক্লাসের পর, বা বলতে পারি আজকের এই সারপ্রাইজ মিটিং এর পর অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের গতিবিধিতে কোনো রকমের কোনো পরিবর্তন আসে কিনা, এখন সেটাই হচ্ছে দেখার বিষয়। নমস্কার।